দাদা, একটা চা দিন তো।
হ্যাঁ দাদা বলুন, কি চা দেবো, কচি না বিচি?
কচি বিচি মানে?
হ্যাঁ দাদা, এখন তো সব ইন্টারনেটের যুগ, শর্টে এসে গেছে। কচি মানে কম চিনি, বিচি মানে বিনা চিনি। কোনটা দেবো বলুন?
তাহলে একটা বিচি দিন।
लो भाभी जी, हो गया आपका काम।
ठीक है भाई साहब, मैं अभी पैसा ले आती हूँ। ये लो भाई साहब।
अरे भाभी जी, 100 रुपये ज्यादा क्यों दे रही हैं? मुझे करंट लगा इसलिए क्या?
अरे करंट तुझे नहीं मुझे लगा है, जाके बाजार से चड्डी खरीद लेना।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি।